নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ওটস দিয়ে একটা খিচুড়ি। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি, আর আমার পুরো ভিডিওটা আপনারা একদম যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তো সরাসরি আমি এক বাটি ডাল কড়াইতে দিয়ে দিলাম। কড়াইটা আগের থেকেই গরম করতে দিয়েছিলাম। এরপরে আমি ভালো করে নাড়তে থাকবো, ডালটাকে ভেজে নেব সোনালি করে। একদম সোনালি যখন হবে তখন আমি ডালটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। তার আগ পর্যন্ত আমি ভেজে যাব। যতক্ষণ ভাজবো খুন্তি দিয়ে নাড়তে থাকবো, না হলে তলায় ধরে যেতে পারে। সেই কারণে আমার ভাজাটা হয়ে গেলে আমি সাঁড়াশি দিয়ে একটা বাটির মধ্যে কড়াইটা দিয়ে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে কড়াইয়ের মধ্যে আরেকটু কিছু ডাল ছিল, সেটাকে আবারও খুন্তি দিয়ে ভালো করে এক জায়গায় করে আবার ওই বাটির মধ্যে আমি তুলে নিলাম। এরপরে আমি যেই বাটির মাপে ডাল নিয়েছি সেই বাটির মাপে এক বাটি আমি ওটস নিয়ে নেব। তো ওটসটাকে আমি একটু কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে একটু ভাজা ভাজা হলে ওটা যখন আমি খিচুড়ির মধ্যে দেব সেটা খেতেও ভালো লাগবে, একটু তরতাজা থাকবে। একটু ওর জন্য আমি নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি ওটা নাড়াচাড়ার পরে ওটাকেও একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এরকম করে আমি এক কড়াই এক ফোড়নেই এই খিচুড়িটা রান্না করব। এরপরে আমি দিয়ে দিলাম কড়াইটার মধ্যে সাদা তেল। আগে সব শুকনো খোলায় সব ভেজে নিলাম, এবার সাদা তেল দিলাম। আর আমি আলুটাকে লম্বা করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। যেরকম আমরা কোনো পটল আলুর তরকারি বা কোনো কিছুর মধ্যে দেই সেরকম ডুমু ডুমু করে কেটে নিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটাকে ওই তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। তারপর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা ফুলকপির টুকরো কয়েকটা দিয়ে দেবো। দিয়ে আমি ওই তেলের সঙ্গে আলুর সঙ্গে ভালো করে ফুলকপিটাকে একটু ভাজা ভাজা করব। এরপরে আমি আবারও দিয়ে দেবো কিছুটা গাজর কুচি। আমি এগুলোকে পুরো ভেজে তুলে আগে রেখে দেবো, তাহলে যখন আমি রান্নার মধ্যে দেব খেতেও ভালো লাগবে, কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না। সেই কারণে আমি ওটাকে একটু ভাজা ভাজা করে লালচে করে নিয়ে আবারও একটা বাটির মধ্যে সব সবজিগুলোকে তুলে নিলাম। এইভাবে আমি সবজিগুলোকে তুলে নিয়ে এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এরপরে আমি একটা তেজপাতাকে দুভাগ করে ফোড়নের জন্য দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম সেই আদাকে দিয়ে দিলাম। যখন আদা তেজপাতা শুকনো লঙ্কার থেকে একটা সুন্দর গন্ধ আসবে ভাজা ভাজা, তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন।
আমি এই রান্নাটায় পাঁচফোড়ন সোমবার দিচ্ছি, কারণ খেতে ভালো লাগবে। সেই কারণে পাঁচফোড়ন থেকে যখন একটা সুগন্ধ ছাড়বে তখন আমি ওর মধ্যে কিছুটা মশলা যোগ করব। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ওগুলো ভালো করে কষিয়ে নেব। যখন ওটার থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন আমি 1 কাপ জল ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো যতক্ষণ না জলটা টকবক করে ফোটে। যখন টকবক করে ফুটবে আমি যে ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটা দেব এবং ভালো করে খুন্তি দিয়ে জলের সঙ্গে মশলার সঙ্গে নাড়াচাড়া করে ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পরে আমি ওই ঢাকনাটাকে খুলে নেব। খুলে দেখব ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি ততক্ষণ পর্যন্ত ওইটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব, দেখব হ্যাঁ আমার ডালটা মোটামুটি কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকে দেব, কিন্তু তার আগে কিছুটা লঙ্কা আমি পাকা এবং কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। একটু ঝাল ঝাল হবে খিচুড়িটা, নিরামিষের তো একটু ঝাল মিষ্টি সমানভাবে হবে, একটু টকটকও হবে, টমেটো দেবো, সেই কারণে সমস্ত কিছু সমান পরিমাণে হবে। এরপরে ওই লঙ্কাগুলো একটু ফুটবে যখন, তখন আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম আলু, গাজর, ফুলকপি, ওটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি সমস্ত ডালের সঙ্গে ওই সবজিগুলোকে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, যাতে ওটার মধ্যে সমস্ত ঝাল, মশলা, লবণ সমস্ত ঢোকে। এরপরে আমি দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে ওটাকে আমি ভাজিনি, ভাজলে ওটা নেতিয়ে যায়, সেই কারণে কড়াইশুঁটিটাকে দিলে বেশ একদম শক্ত শক্ত থাকবে, মুখে বাজবে, ভালো লাগবে খেতে। কড়াইশুঁটিটা দিয়ে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে তুলে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখব যে আলুটা সিদ্ধ হলো কি না। যখন দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এই খাবারটা পুরোটাই একদম শীতের সবজি দিয়েই রান্না হবে, খেতে দুর্দান্ত লাগবে। এরপরে আমি টমেটো দেওয়ার কিছুক্ষণ পরে আমি ওর মধ্যে যে ওটসটাকে রেখেছিলাম ভেজে সেই ওটসটা দিয়ে দেবো। তো ওটসটা দিয়ে বেশিক্ষণ আর ফুটাতে হবে না, তাহলে ওটা তলায় ধরে যেতে পারে। সেই কারণে ওটসটা আর বেশিক্ষণ সময় লাগে না, চাল তো না, এটা পাতলা জিনিস, সঙ্গে সঙ্গে ওটা ফুটে যাবে, সুন্দর একদম মাখা মাখা হয়ে যাবে। তখন আমি যখন আমার ওটা হয়ে গেল, পুরো একদম মাখা মাখা সুন্দর হয়ে গেল, জল টেনে গেল, যখন একটা খিচুড়ির মতো হয়ে গেল, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ বাটির মতো চিনি। কারণ একটু ঝাল মিষ্টি টক সমস্ত মিলিয়ে হলে নিরামিষের খাবার খুবই খেতে ভালো লাগবে, এই কারণে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে ঘি।
আর দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো গরম মশলা। এরপরে দিয়ে ভালো করে আমি ওর মশলা, ঘি, গরম মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া এপিট উপিট সমস্ত দিকে ভেতরে সামনের দিকে ঢুকিয়ে সমস্তগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে গন্ধগুলো সমস্ত সব এক জায়গায় যায়। তো কিছুক্ষণ পরে আমি দেখব আমার এই ওটসের খিচুড়িটা হয়ে গেছে। তো বন্ধুরা, একবার হলে বাড়িতে এরকম একটা ওটস দিয়ে খিচুড়ি করবেন নিরামিষের দিনে, দেখবেন বাড়ির সকলে খুবই ভালো খাবে। দেখবেন আপনার কাছে তখন আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে চাইবে না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।